এই দশ দিনে দিনে আমরা এক একটা রোজা রাখতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে আরাফার দিনের রোজা সম্পর্কে মুসলিম শরীফের একটি হাদিস হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি তাআলা আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আশুরা আরাফার দিনে যে ব্যক্তি রোজা রাখবে, আশা করা যায় যে ওই দিনের রোজার বরকতে আল্লাহ তাআলা তার এক বছর আগে এবং এক বছর পরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই আরাফার দিনের ফজিলত আমরা সকলেই জানি। বছরের সর্বশ্রেষ্ঠ দিনের নাম হলো আরাফার দিন, অর্থাৎ যেটা জিলহজ মাসের নয় তারিখে হয়। এই আরাফার দিনে আমি একটা রোজা রাখবো, ওই এক রোজার বরকতে আল্লাহ আমার সামনের এক বছরের গুনাহ এবং পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তবে আমাদের সমাজে এই আরাফার দিন নিয়ে অনেক মতভেদ দেখা যায়। খেয়াল রাখতে হবে, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে যেই শরীয়ত দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, আজ থেকে চোদ্দ বছর আগে আমরা ইসলাম পেয়েছি, নবীকে আল্লাহ প্রেরণ করেছেন। এ কারণেই কোনো বোকা যদি মনে করে যে আসলে নবীর যুগের ইসলাম ছিল একরকম, বর্তমান যুগের ইসলাম ভিন্ন রকম, অবশ্যই তারা বোকা। কারণ আল্লাহ হলেন আহকামুল হাকিমিন। সে যুগে কি ছিল এবং ছিল না, পরবর্তীতে কি হবে এবং হবে না, এসব এলেম আল্লাহ তাআলার কাছে আছে। তাই বর্তমান সময়ে যারা যে সকল পণ্ডিত টেলিভিশনের পর্দায়, স্যাটেলাইটের পর্দায় অথবা লাইভে বা মোবাইলে আরাফার ময়দানের হাজিদের অবস্থা দেখে বা তাদের অবস্থা শোনে, তারা ভাবে যে মক্কাতে আরাফার দিনে হাজিরা যেই দিন অবস্থান করছে, আমাদেরকেও সেই দিন রোজা রাখতে হবে। তাদেরকে দেখে, টেলিভিশনের পর্দায় দেখে তার সাথে রোজা রাখতে হবে। আসল উদ্দেশ্য হলো আরাফার দিন মানে জিলহজের নয় তারিখ। মক্কাতে ভৌগোলিক সৃষ্টিগত অবস্থানের কারণে বাংলাদেশ এবং অন্যান্য দেশ থেকে মক্কার দূরত্ব কম বেশি হওয়ার কারণে আল্লাহ তাআলা এমন এক সিস্টেম করে দিয়েছেন যে সারা বিশ্বের সকল মুসলমান মুকাল্লাফ ইসলামের আইন মানবে, মানার জন্য আল্লাহ তাআলা সুন্দর নিয়ম রেখেছেন।
বিশ্বের সকল মানুষ এই আরাফার দিনের ফজিলত অর্জন করবে ঈদের আগের দিন রোজা রেখে। সে রোজা রাখবে, রোজা ভাঙবে, অর্থাৎ ইফতারি করবে, এর মাঝে অন্য কোন রকমের রোজা ভাঙার কোনো কারণ সামনে আসবে না। আর আমরা যদি টেলিভিশন বা স্যাটেলাইট বা লাইফের অবস্থা দেখে আরাফার ময়দানের মানুষের সাথে রোজা মিলাই রাখতে চাই, তাহলে আমাদের রোজারই তো বারোটা বাজবে। সেটা এইভাবে যে আমরা তাদের সাথে একই সঙ্গে সেহরি খেয়ে ইফতারি যদি করি, বাংলাদেশের মানুষের রোজা কখনোই হতে পারে না। তাহলে আরাফার মাঠের মানুষের অবস্থা দেখে টেলিভিশনের পর্দায় তাদের সাথে যোগাযোগ রেখে যদি আমরা রোজা রাখতে চাই, তাহলে আমাদের রোজা কোনোভাবেই ইফতারি সাহারির সময় একসাথে করে রোজা আদায় করা সম্ভব হবে না, তো আমাদের রোজাই হবে না। আল্লাহ তাআলা নিখুঁত এক সিস্টেম রেখেছেন, সে যে দেশেরই হোক, আরবি হোক অনারবি হোক, সে গ্রামের হোক শহর হোক, সে যে দেশে যেই স্থানেই বসবাস করুক, সে জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখবে, সেটাই আরাফার দিন। তার আমল নামায় তার আমল নামার থেকে এক বছর আগে এবং এক বছর পরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে এই দিনের ফজিলতকে সামনে রেখে আরাফার দিনে রোজা রাখার তৌফিক দান করুন।